মোটামুটি একশো পার্সেন্ট মানুষের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মানুষ কিন্তু এই রান্নাটা খেতে পছন্দ করে না। তবে যারা পছন্দ করো তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে নাও। বিশ্বাস করো এই তরকারিটা না এতটাই সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল আর ঝাল ঝাল হয়েছিল। এই তরকারিটা দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আমার কথা মতন একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। হ্যাঁ, আমি আজকে রান্না করেছিলাম শুটকি মাছ। বিগত প্রায় চার পাঁচ বছর পর বাড়িতে আজ শুটকি মাছ এলো। আমি অনেক বরকি বরমশাইকে বলার পর শুটকি মাছটা বাড়িতে এলো, কারণ বাড়িতে শুটকি মাছ কেউই পছন্দ করে না, শুধুমাত্র আমি অল্প একটু খাই, তার জন্যে শুটকি মাছ আনাও হয় না। তাই ভাবলাম আজকের রান্নাটা করি শুটকি মাছটা। তো প্রথমেই শুটকি মাছটাকে ভালো মতন মানে ছাড়িয়ে কেটে নিয়েছি, আর এদিকে হালকা একটু উষুম গরম জল করে নিয়েছি, নিয়ে শুটকি মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি প্রায় শুটকি মাছের মধ্যে অনেকটা পরিমাণে কিন্তু আঁশ থাকে, সেই আঁশগুলোকে ছাড়িয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে আলু আর বেগুন পাতলা পাতলা সরু সরু করে কেটে রেখেছিলাম। আজকে শুটকি মাছটা আলু বেগুন দিয়ে ঝাল করব। তো প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে আলুটাকে একটু ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আলুটা ভাজার মধ্যেই কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার কী করব, বেগুনটাকেও ভেজে নেব ওই একইভাবে নুন হলুদ দিয়ে সমস্ত কিছু কিন্তু ভেজে নিচ্ছি। তো বেগুনটাকে ভাজতে ভাজতে এদিকে একটা মশলা করে নেব। আজকে শুটকি মাছটা যেহেতু ঝাল দেবো তাই একটু লঙ্কাটা কিন্তু বেশিই দেবো। তো প্রথমেই এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে প্রায় অনেকগুলো দিয়েছি রসুন। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে এই শুটকি মাছের মধ্যে। আর দিয়েছি একটু আদা কুচি, সাথে কাঁচা লঙ্কা আর সাথে শুকনো লঙ্কা, সমস্ত কিছু কিন্তু মশলা আমি পেস্ট করে রেখে দিয়েছি। একটু পেঁয়াজও কুচিয়ে রেখে দিয়েছি। এদিকে কিন্তু বেগুনটা আমার মোটামুটি লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যেই তেলটুকু রয়েছে সেই তেলের মধ্যেই তরকারিটুকু চাপিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো মতন লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তবে আমার মনে হচ্ছিলো তেলটা একটু কম হবে, তাই আমি আবারও একটু তেল দিলাম। যেহেতু শুটকি মাছে একটু তেল মশলা বেশি দিয়ে রান্না করলে তবে কিন্তু ভালো হয়। অনেক দিন আগে শুটকি মাছটা রান্না করেছিলাম তো তাই আর তাই ভুলে গিয়েছিলাম যে মাছটা ভাজতে হবে কি না। তারপরে পেঁয়াজটা ভাজা পরে আমি একটু ভাবলাম মাছটা ভেজে নিই, তাই শুটকি মাছটা মানে পেঁয়াজের মধ্যেই দিয়ে কিন্তু হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপরে যেটা মিক্সির মধ্যে বেটে রেখেছিলাম মশলাটা, তো সেই মশলাটা দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়েছি, দিয়ে আর এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেবো। আর হ্যাঁ, একটু জিরের গুঁড়োও দিয়েছি। এবার সমস্ত মশলা কিন্তু ভালো মতন কষিয়ে নেব। এটা কষাতে কষাতে মনে হচ্ছিলো যে ঝালের পরিমাণটা একটু কম, তাই আমি আবারও একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো আমি এখানে তিন রকম লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়েছি আর সাথে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তো তিন রকম লঙ্কা দিয়ে এই রান্নাটা করছি, তাহলে বুঝতে পারছো কতটা ঝাল হবে আর কতটা ইয়াম্মি হবে। আর ঝাল হলে কিন্তু দারুণ টেস্টও হয়। তো যাই হোক, এবার কিন্তু আমি আলুটাও দিয়ে দিয়েছি আর সাথে আলুটা দিয়ে একটু কষে নিয়ে আমি লাস্টে কিন্তু বেগুনটা দিয়েছি। বেগুনটা একদমই লাস্টে দিতে হবে। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতন রেখেছিলাম। ব্যাস, আমার কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এই শুটকি মাছের গন্ধটা যাতে না বেরোয় তাই আমি গরম মশলার গুঁড়ো আর সাথে দিয়েছি একটু ধনে পাতা কুচি। বেশ অনেকটা পরিমাণেই ধনে পাতা কুচি দিয়েছি। ব্যাস, এবার কিন্তু আমার শুটকি মাছটা রেডি হয়ে গেছে। এই শুটকি মাছটা না গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগছিল, বলার মতন না। আচ্ছা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, একবার কিন্তু ট্রাই করে দেখো। টাটা।